এখন আপনাদের কাছে মনে হইতে পারে যে গিরিবাজ কবুতর কিভাবে ফেন্সি কবুতর হয়, ঠিক না? গিরিবাজ কবুতর এটা ফেন্সি কবুতরের মধ্যেই পড়ছে এই কারণে। এখন কথা হচ্ছে যে ওর বাপের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? আর ওকে আমি কিনছি আপনার মনে করেন ভালো একটা অ্যামাউন্ট দিয়ে, আমি এখন দামটা বলতে চাচ্ছি না, অনেক টাকা দিয়ে কিনছি ওকে। এমনকি আমি এটার বাবাটারে বিশ হাজার টাকা বলছিলাম, হাট থেকে সাড়ে তিনশো টাকা কেনা কবুতরেরও আমি বিশ হাজার টাকা বলছি। এখন আপনার কোনো গুণ ছাড়া কবুতর, এগুলা যেটা দেখতেছেন এদের কোনো গুণ নাই, ঠিক আছে? বেগুন কবুতর বলতে যা বোঝায়, মানে হচ্ছে এগুলো হচ্ছে সার্টিফিকেট ধারী কবুতর। এই কবুতরগুলো সার্টিফিকেট আছে। কি সার্টিফিকেট? গিরিবাজ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে অন্যরকম একটা ভিডিও হতে চাচ্ছে, আহ সেটা হচ্ছে যে আপনার আমার এক খাঁচায় রাখা আছে হচ্ছে ফেন্সি কবুতর, ঠিক আছে? এক খাঁচায় রাখা আছে হচ্ছে ফেন্সি কবুতর। হ্যাঁ, ফেন্সি কবুতর বলতে এখানে আছে হচ্ছে এক জোড়া বিউটি হুমার, আর এই খাঁচায় আছে হচ্ছে আপনার এক জোড়া আপনার হাইড্রোলিক স্প্রিং কবুতর। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই দুইটার মধ্যে আসলে তফাৎটা কি। এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ফেন্সি কবুতর। ফেন্সি কবুতর হচ্ছে কি, যেই কবুতরগুলো শুধুমাত্র মানুষ সৌন্দর্যের জন্য পালে, ঠিক আছে? আর সত্য কথা বলতে ভাই, এই কবুতরের সৌন্দর্য ব্যতীত আর কিছুই নাই। সৌন্দর্য ব্যতীত কেন বলি আর কিছু নাই, কারণ হচ্ছে দেখেন এই কবুতর দিয়ে রেসও করা যায় না, এই কবুতর দিয়ে ফ্লাইংও করানো যায় না, ঠিক আছে? এর যে ঠোঁটটা, ঠিক আছে, এই বিউটি হুমারের মূল সৌন্দর্য আসলে কবুতরের ঠোঁটে। আর এইটার সাইজটা দেখেন আপনার নর্মাল গিরিবাজ কবুতরের থেকে অনেক বড়। পাশেই নর্মাল গিরিবাজ কবুতর আছে, এই যে দেখেন এখানে গিরিবাজ কবুতর গুলা কত ছোট, আর এই পাশের খাঁচাতে এই যে আপনার মনে করেন বিউটি হুমার কবুতর গুলা কত বড়, ঠিক আছে? আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনার গিরিবাজ কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কিন্তু অন্যদিকে আপনার এই ফেন্সি কবুতরগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম হয়। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে ক্ষেত্র বিশেষে যেমন আমি একটা কথা বলতে পারি, যেমন এখানে এই যে বিউটি হুমার যে নটটা দেখতেছেন না, এইটার পাটার দিকে খেয়াল করেন, একদম ডিপ বেগুনি পা, দুইটা বিউটি হুমারই কম বেশি বেগুনি পা। তো আপনার যখন কোনো কবুতরের পা আসলে এরকম কালো বেগুনি বেগুনি পা হয়, তখন ওই কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। তো আমি মনে করি এটা আমার আমার এতদিনের আসলে প্রেডিকশন থেকে বলতেছি যে আমি আমার কাছে যেটা মনে হয় যে আপনারা অবশ্যই ফেন্সি কবুতর হোক, গিরিবাজ কবুতর হোক, গোল্লা কবুতর হোক, চেষ্টা করবেন হচ্ছে পাটা এরকম গাঢ় বেগুনি দেখে নেওয়ার। হ্যাঁ, আচ্ছা এখন আসি হচ্ছে এটাও কিন্তু ফেন্সি কবুতর। এটা কেন ফেন্সি কবুতর বলতেছি বলেন তো? এখন আপনাদের কাছে মনে হইতে পারে যে গিরিবাজ কবুতর কিভাবে ফেন্সি কবুতর হয়, ঠিক না? গিরিবাজ কবুতর এটা ফেন্সি কবুতরের মধ্যেই পড়ছে, এই কারণে বলবো ফেন্সি কবুতরের মধ্যে পড়ছে। কারণ যেমন আমার এটা আমার বাড়ির বাচ্চা, এই দুইটা এখন বাড়ির বাচ্চা দেখে হয়তো আমি মাঝে মধ্যে উড়াই, কিন্তু ম্যাক্সিমাম যারা আসলে এই ধরনের হাইড্রোলিক কবুতর পালে সেই কবুতরগুলা আপনার মূলত এই সৌন্দর্যের জন্যই পালে। এই যে ও যে গলাটা কাঁপাইতেছে, এটা দেখতে আসলে সুন্দর লাগে, এই কারণেই পালে, ঠিক আছে। এখন একটা কথা বলি, আপনারা দয়া করে পজিটিভলি আমার ব্যাপারটা দেখবেন। সেটা হচ্ছে এগুলা আসলে আপনার কোনো গুণ ছাড়া কবুতর। এগুলা যেটা দেখতেছেন এদের কোনো গুণ নাই, ঠিক আছে। বেগুন কবুতর বলতে যা বোঝায়। কেন বেগুন কবুতর বলতেছি? আমার গিরিবাজ কবুতর গুলা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতর গুলা কিন্তু পাল্লা করা, তার মানে হচ্ছে এগুলো হচ্ছে সার্টিফিকেট ধারী কবুতর। এই কবুতর গুলা সার্টিফিকেট আছে। কি সার্টিফিকেট? গিরিবাজ কবুতর কিন্তু হাটেও একদম অল্প দামে গিরিবাজ কবুতর পাওয়া যাবেন, ঠিক আছে। হাটে কম দামে দেখা যাবে গিরিবাজ কবুতর পেয়ে যাবে, কিন্তু কারো বাসার রেজাল্ট করা কবুতর, কারো রেজাল্ট করা জেনারেশনের কবুতর, একটা ভালো কবুতর কিনতে যান, দেখবেন আপনি কখনোই কম দামে নিতে পারবেন না। কেন নিতে পারবেন না? কারণ হচ্ছে ওর রেজাল্ট আছে, ওর আউটপুট আছে। গিরিবাজ কবুতরের ফ্লাইং থাকে ভালো, তারপরে আপনার পাল্লা দিলে আপনার দূর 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 থেকে আসে, যারা আমরা কবুতর নিয়ে রেস করি তাদের কাছে এই কবুতরটার অন্যরকম একটা মূল্যায়ন আছে, ঠিক আছে। তো এই মূল্যায়নটার কারণেই গিরিবাজের ভ্যালুটা একরকম। এখন আরেকটা কথা আছে, আচ্ছা আমার হাতে যে টাল কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা আমার অনেক টাকা দিয়ে কেনা একটা কবুতর, হ্যাঁ অনেক টাকা দিয়ে একটা কেনা কবুতর। কিন্তু মজার কথা কি জানেন, এই কবুতরটা, এই টাল কবুতরটার বাবাকে আপনার যার কাছ থেকে আমি এই টাল কবুতরটা কিনছি, সে মাত্র হাট থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে কিনছিল। এখন কথা হচ্ছে যে ওর বাপের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে, আর ওকে আমি কিনছি আপনার মনে করেন ভালো একটা অ্যামাউন্ট দিয়ে, আমি এখন দামটা বলতে চাচ্ছি না, অনেক টাকা দিয়ে কিনছি ওকে। বাপের দাম সাড়ে তিনশো টাকা হলে ওর দাম এত ওর দাম এত বেশি কেন? ব্যাপারটা হচ্ছে ওর বাপকে যখন হাট থেকে কেনা হয়েছিল তখন ওই কবুতরটার কোনো রেজাল্ট ছিল না, হাটের একটা অর্ডিনারি কবুতর ছিল। তো একজন সিনিয়র ভাই সে পছন্দ করে কবুতরটা নিছে, না এই কবুতরটা ভালো হইতে পারে, সে পেয়ার করছে, এর পিছনে সময় দিছে, সময় দিয়া বাচ্চা করছে, ওই বাচ্চার যখন রেজাল্ট হয়েছে, এটা হচ্ছে ওই রেজাল্ট করা বাচ্চা। এখন আমি বলি ওই সাড়ে তিনশো টাকার কবুতরটা যদিও বাইচা নাই, যদি বাইচা থাকতো, আমি যদি ওই সাড়ে তিনশো টাকার কবুতর ওই ভাইয়ার কাছে কিনতে যাইতাম, ওই ভাইয়া কি আমার সাড়ে তিনশো টাকায় দিত? কারণ ওই কবুতরটা ওনার বাসায় রেজাল্ট করছে, ভালো ফলাফল আইনা দিছে, সার্টিফিকেট আছে ওই কবুতরের। তো ওই কবুতরটা কিন্তু আলটিমেটলি কম দামে দিত না। এমনকি আমি এটার বাবাটারে বিশ হাজার টাকা বলছিলাম, হাট থেকে সাড়ে তিনশো টাকা কেনা কবুতরেরও আমি বিশ হাজার টাকা বলছি। এখন ব্যাপারটা হচ্ছে ফেন্সি কবুতরের সার্টিফি সার্টিফিকেট তাইলে কোথায়? গিরিবাজ কবুতরের সার্টিফিকেট তো আমরা পাইলাম যে গিরিবাজ কবুতরের সার্টিফিকেট হচ্ছে আপনার রেসে, তাহলে ফেন্সি কবুতরের সার্টিফিকেট কোথায়? আচ্ছা, ফেন্সি কবুতরের সার্টিফিকেট হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা অনেক সময় যাই না, দেখা যায় অনেক শো হয়, ঠিক আছে, যে কোন কবুতরটা সুন্দর, বিদেশ থেকে জাজ আসে, জাজ এসে মনে করেন সবচাইতে সুন্দর কবুতরটাকে এবং সবচাইতে বেস্ট কোয়ালিটির কবুতরটাকে পুরস্কৃত করে। ওইটা হচ্ছে আপনার যে ওই লাইনের যে কবুতরগুলা, ওই টাইপের যে কবুতরগুলা, সেগুলো হচ্ছে বেস্ট কবুতর। আর একটা কথা হচ্ছে যখন বাংলাদেশ থেকে ফেন্সি কবুতর বিদেশে অনেক বেশি পরিমাণে যাবে, তখনই বাংলাদেশে এই ফেন্সি কবুতরের মার্কেটটা খুব ভালো হবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।